পুলিশের জালে ভাগা বাজারে ডাকাতির ঘটনায় প্রধান অভিযুক্ত গুলই। কুখ্যাত অপরাধী গুলে আহমেদ লস্কর ওরফে গুলই অবশেষে পুলিশের জালে ধরা পড়েছে। শুক্রবার রাত সাড়ে দশটার দিকে পুলিশ তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। গত বাইশে মার্চ সকাল সাড়ে আটটার কাছাকাছি সময় ভাগা বাজারের কাছে তিনশো ছ নম্বর জাতীয় সড়কে একটি গাড়ি থামিয়ে এক মিজো নাগরিকের কাছ থেকে তেরো লক্ষ টাকা লুট করে এক ডাকাত দল। দিনের আলোয় এই দুঃসাহসিক ডাকাতির ঘটনায় জড়িত কয়েকজনকে স্থানীয় লোকজন চিনতে পারেন। পরবর্তীতে ভাগাবাজার বনগ্রামের বাসিন্দা গুলে আহমেদ লস্কর, রাহুল আহমেদ বড়ভূইয়া, ছিফুলা বড়ভূইয়া, পারুল ইসলাম লস্কর ও অজ্ঞাত পরিচয় আরও একজনকে অভিযুক্ত করে dholai থানায় একটি মামলা দায়ের করা হয়। ঘটনার গুরুত্ব উপলব্ধি করে পুলিশ দ্রুত তদন্ত শুরু করে। এর আগে পুলিশ গুলইর অবস্থান নিশ্চিত করে তাকে ধরতে গেলে সে একটি দ্বিতল ভবনের ছাদ থেকে ঝাঁপ দিয়ে পালিয়ে যায়। ঘটনায় একজন পুলিশ কর্মী গুরুতর আহত হয়েছিল। ঘটনার পর Cachar এর পুলিশ সুপার নোমাল মাহাতোর নেতৃত্বে পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তারা তদন্তে নামে। অবশেষে ঘটনার ছদিন পর শুক্রবার রাত সাড়ে দশটার দিকে কুখ্যাত ডাকাত গুলই পুলিশের জালে ধরা পড়ে। পুলিশ কিভাবে গুলইর খোঁজ পেল এবং কিভাবে তাকে গ্রেপ্তার করা হলো সে বিষয়ে এখনো বিস্তারিত তথ্য জানা যায়নি। তবে গুলইর গ্রেপ্তারের খবরটি নিশ্চিত করেছে একটি সূত্র। এ বিষয়ে পুলিশের পক্ষ থেকে এখনো কোনো বক্তব্য পাওয়া যায়নি। গুলইর গ্রেপ্তারের খবরের এলাকায় স্বস্তি ফিরে এসেছে। স্থানীয় বাসিন্দারা আশা করছেন এই ঘটনার সঙ্গে জড়িত অন্যান্য অভিযুক্তদেরও শীঘ্রই গ্রেপ্তার করা সম্ভব হবে।